আমরা এইবার লোকসভা নির্বাচনে সকলে মিলে পরিশ্রম করেছি, অক্লান্ত পরিশ্রম করেছি। আমাদের সিট আমরা বারোটা পেয়েছি। সংখ্যাতত্ত্বের বিচারে দেখতে গেলে আঠেরোটি আমাদের সিট ছিল, সেখান থেকে হয়তো আমরা বারোটাতে পৌঁছে গেছি, কিছুটা পিছিয়ে গেছি। সেটা অ্যাকসেপ্ট করতে বা গ্রহণ করতে আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু আমার যেটা মনে হয় যে গণতন্ত্রে এটা ঠিকই যে জয় পরাজয় ঠিক হয় ভোটের মাধ্যম মধ্য দিয়ে, এটা একশো ভাগ ঠিক। কিন্তু তার সাথে আমার যেটা মনে হয় যে এই সাময়িক পিছিয়ে যাওয়া, যেটা অনেকে বলছেন যে বিজেপি হেরে গেছে, আমার বক্তব্য বিজেপি হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি। বিজেপি এখনই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ততটাই প্রাসঙ্গিক আছে যতটা আগে ছিল। এবং তার সাথে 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 আমার মনে হয় আমরা এই আমাদের পরাজয় থেকে যে শিক্ষাগুলো, যে জ্ঞানগুলো আমরা পাবো, সেটাকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আমাদের কার্যকর্তারা যে এবং আমাদের কর্মী সমর্থকরা নিরলস পরিশ্রম করেছেন, এই পরিশ্রমের পুঞ্জীবিত ফল আমরা দেখতে পাবো। পরিশ্রম কোনো এই পৃথিবীতে কোনো একদম বিফলে যেতে পারে না। আজকে মনে রাখুন, আমাদের অনেক নেতা আছেন যারা হয়তো বছরের পর বছর দাঁড়িয়েছেন, ভোটে জিততে পারেননি, হেরে গেছেন। কিন্তু মনে রাখবেন, সেই সময় তারা ভোটে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন যে সময় বিজেপিকে উত্তর ভারতের পার্টি এবং কলকাতাতে বড় বাজারের পার্টি বলা হতো। কিন্তু তারা দাঁড়িয়েছিলেন কেন? সাহস জুগিয়েছিলেন এবং তাদের এই সাহসের ফল পরবর্তী সময় পেয়েছি, আমরা এখনো পাচ্ছি। এবং এই রকম কন্টিনিউয়াস ওয়ার্কের মাধ্যমে একটি রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যায়। আমাদের যারা পূর্বসূরি ছিলেন, আমাদের প্রাক্তন সভাপতি যারা ছিলেন, পণ্ডিত বিষ্ণুকান্ত শাস্ত্রী থেকে শুরু করে তপন শিকদার থেকে শুরু করে সুকুমার বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হরিপদ ভারতী থেকে শুরু করে আজকে সকলের অবদানকে আমি স্মরণ করতে চাই। এবং তাদের সময় হয়তো আমরা একটাও সিট জিতিনি, এমনকি আমরা শুনেছি ভাষণে, আমি তো নিজের চোখে দেখার সৌভাগ্য হয়নি, হরিপদ ভারতীর মতো ব্যক্তি যখন ভাষণ দিতেন, তার ভাষণ শুনতে যত লোক সেখানে উপস্থিত হতেন, তো তত লোক যদি ভোট দিত তাহলে হয়তো ওনার জামানতটা বাজেয়াপ্ত হতো না, কিন্তু ভোট পেতেন না। কিন্তু তার বলে কি তাদের পরিশ্রম বিফলে গেছে? না, বিফলে যায়নি। হরিপদ ভারতীর সেই পরিশ্রম আমরা পরবর্তী সময়ে পেয়েছি এবং এখনো পাচ্ছি। আমি সেজন্য সকল প্রাক্তন সভাপতি সহ এখানে যারা বসে আছেন তাদেরকে সহ সকলকে, পূর্বসূরিকে, আমার পূর্বসূরি যারা ছিলেন তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, তাদের অবদানকে স্মরণ করতে চাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের জন্যই আজকে আমরা এখানে আছি। তাই আমার মনে হয় যে এই বাংলার বিজেপিকে আমাদেরকে সকলে মিলে একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। মিডিয়া আমাদের বন্ধু, আমরা মিডিয়ার বন্ধুরা বলি, কিন্তু মিডিয়ার বন্ধুরা সবসময় বন্ধু হলেও আমাদের বন্ধুত্বের মতো কাজ করে না। সেজন্য আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব যারা আছে তাদেরকে বলবো, মিডিয়ার কথায় সবসময় বিভ্রান্ত হবেন না, নিজেদের যে মনের ইনস্টিংক্ট সেইটাকে ফলো করুন। বিজেপি এক আছে, নতুন পুরনো সব মিলিয়ে বিজেপির একটাই স্রোত, সেই স্রোতে যারাই আসবে সেই স্রোতে মিলিত হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। আমি বরাবর কার্যকর্তা কর্মীদের সামনে বলেছি যে বিজেপি হচ্ছে গঙ্গার মতো। গঙ্গাতে যখন মন্দাকিনীর জল পড়ে বা অন্য কোনো নদীর জল পড়ে, তখন মন্দাকিনীর জল তার নিজের বৈশিষ্ট্য ধরে রাখতে পারে না, তাকে গঙ্গা জলে রূপান্তরিত হয়। বিজেপিও তাই, বিজেপি হচ্ছে গঙ্গার মতো, তাতে যারাই এসে মিশ্রিত হবে সকলে মিলে এক স্রোত হয়ে এক ধারা নিয়ে আমরা সমুদ্রের দিকে যাব, আমরা অগ্রসরের দিকে যাব, অগ্রসর হব সামনের দিকে। তাই বন্ধুগণ, এই লোকসভা নির্বাচন হয়তো বিজেপির স্টপেজ হতে পারে একটা, আমরা সাময়িকভাবে একটা স্টপেজে এসে দাঁড়িয়েছি, কিন্তু এটা আমাদের গন্তব্য নয়। গন্তব্য হচ্ছে নবান্নের উপরে ভারতীয় জনতা পার্টির গৈরিক পতাকাকে ওঠানো আমাদের লক্ষ্য, আমাদের ওটাই হচ্ছে গন্তব্য, আমরা সেই জায়গায় পৌঁছব। বন্ধুগণ, আমরা যদি বলি যে এই সময় যে আমাদের যে রেজাল্ট এসেছে তাতে অনেক অনেকে বলছে বিজেপি হেরে গেছে, হারিয়ে গেছে, কিন্তু অনেক কিছু আমি বলবো এর মধ্যেও আমাদের শিক্ষার বিষয় আছে, আমাদের জন্য উৎসাহের বিষয় আছে। আমরা হয়তো লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারিনি, কিন্তু তিন তিনবার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে। প্রায় বাষট্টি বছর পর এই রেকর্ড আমরা হাত স্পর্শ করতে পেরেছি। জওয়াহরলাল নেহরু সেই সময় হয়েছিলেন। কোন সময়? যেই সময় যে জওয়াহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন, ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গের সুন্দরবনের কোনো প্রান্তিক গ্রামে গিয়ে জিজ্ঞেস করলে কেউ প্রধানমন্ত্রীর নাম বলতে পারতেন না। আজকে স্কুলের বাচ্চাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি, একটাই শব্দ উচ্চারিত হবে, সেটা হচ্ছে মোদি, মোদি, মোদি। এটা হচ্ছে সেই পার্থক্য। আজকে প্রধানমন্ত্রী তো ছেড়ে দিন, উনি অনেক বড় মানুষ, আমাদের মতো সামান্য ছোট পার্টির কার্যকর্তা কোথাও যদি মুখ ফসকে কিছু বলেও ফেলি, সেইটার উপরেও মিডিয়ার নজর থাকে। সেই সময়, এই গুরুত্বপূর্ণ সময় তিন তিনবার ভারতবর্ষের মতো এত মাল্টি পার্টি সিস্টেমের মধ্যে তিন তিনবার প্রধানমন্ত্রী হওয়া, আমার মনে হয় এটা বিশ্ব রেকর্ডের সামিল, এবং এটা নরেন্দ্র মোদী বলে সম্ভব হয়েছে, বিজেপি বলে সম্ভব হয়েছে, অন্য কেউ হলে সম্ভব ছিল না। তাই আমার মনে হয় যে ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যেখানে আমাদের হয়তো ক্ষত বা রক্তক্ষরণ হয়েছে সেই জায়গাতে আমাদেরকে এগিয়ে যেতে হবে।